আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে খুবই সহজে অল্প মশলা দিয়ে আমড়ার আচার বানিয়ে দেখাবো। আচারটি দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছিল। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন। চলে যাচ্ছি মূল রেসিপিতে। আমি এখানে আমড়া নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি, পাতলা পাতলা করে কেটে নিয়েছি আমড়াগুলো। এখানে 10-12টা মতো আমড়া হবে। চলে একটি প্যান বসিয়ে দিয়েছি। এখানে হাফ কাপ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিলে আচারে সুন্দর একটি ফ্লেভার ছড়াবে। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি থেতো করা রসুন 1.5 টেবিল চামচ। রসুনগুলো থেতো করে দিলেই বেশি ভালো হবে। রসুনগুলো আমি বাদামি কালার করে ভেজে নিব। রসুনগুলো ভাজা হয়ে গিয়েছে, এর থেকে বেশি ভাজার দরকার নাই। আমড়াগুলো দিয়ে দিচ্ছি। রসুনের সঙ্গে আমড়াগুলো খুব ভালোভাবে ভেজে নিতে হবে। রসুন কিন্তু বেশি ভাজলে আবার তিতা লাগবে, আচারের স্বাদটা নষ্ট হয়ে যাবে। আমড়াগুলো খুব ভালোভাবে ভেজে নিব। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়া। এরপরে দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া 1 টেবিল চামচ মতোই। হলুদ মরিচের সাথে আমড়াটা একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন আচারের কালার কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে হলুদ আর মরিচ দেওয়ার পরে। আচারটা কিন্তু বারবার নেড়ে দিতে হবে, তা না হলে তলায় লেগে যেতে পারে। আমি দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। এরপরে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো চিনি। চিনিটা আমি খুব বেশি দেইনি, আপনাদের ইচ্ছা মতোই দিবেন। আমি এখানে টক ঝাল মিষ্টি আচার করব, তার জন্য চিনিটা একটু কম দিয়েছি। এরপরে আমি 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। দেখুন আচারটা কতটা সুন্দর হয়েছে। আচারগুলো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এখানে এক্সট্রা কোনো পানি দেওয়ার দরকার নাই। পানি দিলে কিন্তু আচারের আসল সেই স্বাদটা পাবেন না। এরপরে আমি দিয়ে দিচ্ছি এখানে পাঁচফোড়নের গুঁড়া 1 টেবিল চামচ। আচার কিন্তু হয়ে গিয়েছে প্রায়। দেখেই কিন্তু মুখে পানি চলে আসতেছে। বাজারের আমড়া শেষ হয়ে যাওয়ার আগেই একদিন এভাবে আচার বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। দেখুন আচারটা কতটা লোভনীয় হয়েছে। আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। আচারটা কিন্তু হয়ে গিয়েছে আমার। দেখুন আচারটা কতটা সুন্দর হয়েছে। আমার আচার বানানোর সঙ্গে সঙ্গেই কিন্তু আচারগুলো শেষ হয়ে গিয়েছিল। আপনারা যখন বানাবেন একটু বেশি করেই বানাবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে আচারগুলো। আশা করি আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।